সো গাইস, আপনি যদি এসএসসি পাস করে থাকেন আর আপনার বয়স যদি হয় 17 থেকে 25 বছর, তাহলে আপনার হবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে চাকরি। হ্যাঁ, সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল পুরুষ প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবে, শুধুমাত্র যারা এসএসসি পরীক্ষায় জিপিএ 2.00 পেয়েছে এবং যাদের বয়স 17 থেকে 25 বছর। দেশের বিপুল পরিমাণ পুরুষ প্রার্থী অপেক্ষা করতেছিল, তারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে অ্যাপ্লিকেশন করবে। সৈনিকের ন্যায় সাধারণ সৈনিক, সেনাবাহিনীর সাধারণ সৈনিকের ন্যায় এই চাকরিটি এটি করার জন্য দেশের বিপুল পরিমাণ পুরুষ প্রার্থী আগ্রহী। সো সৈনিকের মতো যেহেতু অন্যান্য অ্যাক্টিভিটিস, কিন্তু এখানে সুযোগ সুবিধা অনেকটা বেশি যোগদান করার ক্ষেত্রে, কারণ এখানে বয়সটাই কিন্তু সর্বাধিক করা। দেখা যায় অনেকে অ্যাপ্লিকেশন করার জন্য বয়স শেষ হয়ে যায়, সাধারণ সৈনিক পদে যোগদান করতে পারে না, কিন্তু সেনাবাহিনীর এমওডিসিতে 17 থেকে 25 বছর সময় দেওয়া আছে, যেটা সর্বাধিক। সো এখানে কিন্তু যোগদান করা খুবই ইজি। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির নতুন সার্কুলার যেটি প্রকাশিত হচ্ছে, সেখানে তিনটি পদ রয়েছে। সেই তিনটি পদের কাজ কি কি এবং এই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদের চাকরি জীবন কেমন, তার বিস্তারিত সকল কিছু। পূর্বে আমি একটি ভিডিও প্রকাশিত করেছি যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সার্কুলারে অ্যাপ্লিকেশন করার জন্য এবং যোগদান করার জন্য কি কি যোগ্যতা প্রয়োজন সেই সমস্ত কিছু দেওয়া ছিল, কিন্তু এই ভিডিওটা একটু ডিফারেন্ট হবে। সো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যারা বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে অ্যাপ্লিকেশন করবে তাদের জন্য। চলুন শুরু করা যাক। সো গাইস, ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার পূর্বে দেখা যায় অনেকের উচ্চতা অনেক কম থাকে, দেখা যায় তাদের উচ্চতা বাড়ানোর জন্য তারা বিভিন্ন ফিজিক্যাল এক্সারসাইজ করে, এছাড়া মেডিসিন খায়। ওই সমস্ত ছেলে এবং মেয়েদের উচ্চতা বাড়ে না, তো তাদের জন্য চাই লং লুকস। লং লুকস নামে একটি ইন্ডিয়ান একটি ক্যাপসুল, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি ছেলে এবং মেয়ে উভয় এটি 2 মাস সেবন করে তাহলে 2 ইঞ্চি মতো উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। আর লং লুকসে একটি মাত্র ক্যাপসুল যেটার ইন্টারন্যাশনাল সার্টিফিকেট রয়েছে, যেটা খেলে উচ্চতা বাড়ে। সো যাদের উচ্চতা কম তাদের উচ্চতা বাড়ানোর জন্য এখনই সংগ্রহ করতে হবে লং লুকস। আর এটির দাম 2000 টাকা। সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এটি পাওয়ার জন্য ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। এখন আসা যাক এই এমওডিসির চাকরিটা কেমন। আমি প্রথমে বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক এবং এমওডিসির সৈনিক এই দুটার ভিতরে কোনো পার্থক্য নাই, কিন্তু পার্থক্য এমওডিসি সার্কুলারটা সরাসরি প্রকাশিত হয় বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় থেকে, আর সেনাবাহিনীর সৈনিকের সার্কুলারটা প্রকাশিত হয় এখানে সেনাবাহিনীর একটা হেডকোয়ার্টার স্ট্যান্ডার্ড মান অনুযায়ী। সো এখানে তেমন কোনো পার্থক্য নাই, পার্থক্য শুধু এটাই হচ্ছে দুইজনের পোশাকের কালার একটু ভিন্ন। আমাদের সেনাবাহিনীর একটি ইউনিক পোশাক রয়েছে এবং এমওডিসির জন্য একটি ইউনিক পোশাক রয়েছে। এখন আসা যাক এমওডিসি সৈনিকের কাজ কি। এমওডিসি সৈনিক যেহেতু সৈনিকের নাই, সেহেতু তাদের কাজ একই। এখানে তিনটা পদ রয়েছে। তিনটা পদ কি কি? তো প্রথমত এখানে একটা রিকোয়ারমেন্টস আছে সাধারণ ট্রেড, যেটার জন্য যোগ্যতা প্রয়োজন এসএসসি পরীক্ষায় জিপিএ 2.00।
তো এখানে হচ্ছে সেনাবাহিনীরও কিন্তু সাধারণ ট্রেড রয়েছে, যেটাতে সৈনিক পদে যোগদান করতে হলে যোগ্যতা প্রয়োজন জিপিএ 3.00। এখানে কিন্তু এমওডিসি সৈনিকে যোগদান করা খুব সহজ। কারণ কি? কারণ এখানে জিপিএ প্রয়োজন ন্যূনতম 1 পয়েন্ট এখানে লেস আছে যোগদান করার ক্ষেত্রে। আবার বয়সের ক্ষেত্রেও কিন্তু অনেকটা বেশি আছে, 17 থেকে 25 বছর, যেটা সৈনিকের ক্ষেত্রে 17 থেকে 20 বছর। এখন আসা যাক এর কাজ কি। সাধারণ ট্রেডের কাজ হচ্ছে সাধারণ ডিউটি করা। সকালে ঘুম থেকে উঠে কিন্তু একটা পারিশ্রমিক করতে হয়, কায়িক পরিশ্রমিক, ফিজিক্যাল ফিটনেস ট্রেনিং, সেই সাথে সাধারণ ডিউটি করতে হবে সাধারণ সৈনিকের ন্যায়। এখানে দেখা যাবে বিভিন্ন অস্ত্রাগারে ডিউটি করতে হয় বা বিভিন্ন সরকারি স্থাপনা যেখানে সেনাবাহিনী নিয়ন্ত্রিত বা সামরিক বাহিনী নিয়ন্ত্রিত, সেখানে যদি সৈনিকের ডিউটি না করানো হয় সেই সমস্ত স্থানে, যেমন বিশেষ করে যেখানে সেনাবাহিনীর অস্ত্র শস্ত্র বা অন্যান্য গোলা বারুদ উৎপন্ন হয় সেই সমস্ত জায়গায় ডিউটি করানোর জন্য এই এমওডিসি সৈনিকের ব্যবহার করা হয়। এখন আসা যাক সাধারণ ট্রেডের কাজ শেষ। এখন দ্বিতীয়ত কি? দ্বিতীয়ত সেখানে ট্রেড রয়েছে করণিক ট্রেড। এখানে কিন্তু ক্লার্ক ট্রেড, সেনাবাহিনীর সৈনিক পদেও কিন্তু এই ক্লার্ক ট্রেড আছে, যেটা পূর্বে সার্কুলার দেওয়া হয় না, বাট ট্রেনিং সেন্টারে অ্যাজ এ সৈনিক হিসাবে রিক্রুট হিসাবে যোগদান করলে সেখানে তাদের রেজাল্টের উপর ভিত্তি করে ক্লার্ক ট্রেডে তাদেরকে বন্টন করা হয়। বাট এমওডিসিতে সরাসরি এখানে ক্লার্ক ট্রেড দিয়ে দিয়েছে। ক্লার্কের কাজ কি? একটা ক্লার্ক বা করণিকের কাজ অফিসের হিসাব রক্ষণাবেক্ষণ করা। সেখানে এমওডিসি যে সমস্ত ইকুইপমেন্টস থাকবে বা অন্য অন্য অ্যাক্সেসরিজ বা যে কোনো ডেটাবেস থাকবে সেগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য এমওডিসির এই ক্লার্ক সৈনিক সে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে। লুক লাইক তাকে সেখানে কম্পিউটার স্কিলস অর্জন করানো হবে, তার লেখার দক্ষতা বা অন্যান্য মেমোরাইজ করা হবে, যেগুলো দিয়ে সেখানে সে একটা অফিস যত সম্ভব চালাতে পারবে এইরকম পর্যায়ে তাকে নিয়ে যাওয়া হবে। সো এখানে কিন্তু যোগদান করতে গেলে জিপিএ 3.00 প্রয়োজন। সাধারণ সৈনিকের ক্ষেত্রে সেনাবাহিনীতেও কিন্তু সেম টু সেম প্রয়োজন ছিল। এখন আসা যাক ক্লার্ক ট্রেডের কাজ শেষ। এখানে আরেকটা ট্রেড রয়েছে, সেটা কি? আর্মোরার ট্রেড। এখানে এই সেনাবাহিনীতেও কিন্তু যোগদান করলে যারা হচ্ছে রিক্রুট হিসাবে যোগদান করে তাদেরকে একটা কোড ভাগ করে দেয়, তাদেরকে ইএমই করে দেয়। সেই কোডে কিন্তু মেকানিক্যাল কাজ থাকে। তো সেখানে একটি ট্রেড থাকে আর্মোরার ট্রেড। তারা কি করে? তারা বিভিন্ন অস্ত্রশস্ত্র, গোলা বারুদ বা সেনাবাহিনীর বিভিন্ন যানবাহন সেগুলোর মেইনটেনেন্স করে, সেগুলো রক্ষণাবেক্ষণ করে, সেগুলো যন্ত্রাংশ সার্ভিসিং করে। সো এখানেও যে আর্মোরার ট্রেড আছে সেনাবাহিনী এমওডিসি পদে, সেখানেও কিন্তু তাদের কাজ হবে সেখানে বিভিন্ন অস্ত্র শস্ত্র, গোলা বারুদ বা বিভিন্ন যানবাহনের যন্ত্রাংশ সার্ভিসিং করা এবং সেখানে রক্ষণাবেক্ষণ করা। সো এই তিনটি কাজে কিন্তু আমি বলে দিয়েছি। সো এখানে কিন্তু সাধারণ সৈনিকের ন্যায় সমস্ত কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, সাধারণ ডিউটি করতে হয় বা বিভিন্ন কাজের সাথে ইনভলভ থাকতে হয়, যেটা বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ সৈনিক করে থাকে, শুধুমাত্র ইউনিফর্মের পোশাকটা একটু ভিন্ন। আবারও মনে করে দিতে চাই, যারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে অ্যাপ্লিকেশন করবে তাদের ঘরে বসে থাকলে চলবে না। আগামী 25শে নভেম্বর থেকে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে সার্কুলারে আবেদন শুরু হবে, যেটা চলবে 20শে ডিসেম্বর পর্যন্ত। সেহেতু সেখানে একটা লিখিত পরীক্ষা হবে, ভাইবা পরীক্ষা হবে, সেখানে কিন্তু উত্তীর্ণ হলে খুব সহজে চাকরি হয়ে যাবে। আর সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনীর সৈনিক পদে নিয়োগ সহায়িকা এই বইটি। বাজারে এর বিকল্প অন্য কোনো বই নাই যেটা এমওডিসিতে যোগদান করার জন্য সহায়ক হবে। সো যারা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে যোগদান করতে ইচ্ছুক তারা এখনই এই বইটি সংগ্রহ করে এখন থেকে প্রস্তুতি নিতে হবে সেখানকার ভাইবা পরীক্ষা এবং লিখিত পরীক্ষার জন্য। আর এই বইটি সংগ্রহ করার জন্য ভিজিট করতে হবে প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেখানের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে, কারণ 25শে নভেম্বর যেহেতু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, সেখানে যে সমস্ত ছেলে প্রার্থী এসএসসি পরীক্ষায় জিপিএ 2.00 পেয়েছে তারাই সেখানে অ্যাপ্লিকেশন করার যোগ্যতা রাখে। আর এর মাঠ হবে গাজীপুরে। সো মাঠের ইনস্ট্রাকশন তারা অফিসিয়ালি তাদের হেডকোয়ার্টার থেকে জানিয়ে দেবে। সো নিজের স্বপ্নকে যেহেতু নিজে বাস্তবায়ন করতে হবে, সেহেতু নিজেকে কঠোর পরিশ্রমী হতে হবে, অ্যাজ এ এমওডিসি সোলজার হিসাবে নিজেকে প্রদর্শন করতে হবে। ধন্যবাদ।